আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আজকে এই আমগুলো আমি কিনি নাই, আমি যে আড়তে রয়েছি বলেছিলাম সেই আড়তের ওনারা আমটা কিনেছে এবং কোন আম কীরকম দরদাম সেগুলো আমি জানাবো। স্পেশালি এই আমগুলো কাঁচা আম, টক হিসেবে ব্যবহার করা হবে। আসলে আমার টক আম এগুলো আসলে চলে না, আমার খাওয়ার আমগুলো চলে, যার কারণে এগুলো আম আমি কিনিনি। তো আমি আসলে দেখাবো কোন আমের কীরকম দরদাম, সাথেই থাকবেন। এই যে কাছেই আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে, এই যে দেখুন এগুলো গুটি আম, এগুলো টক হিসেবে রান্না করে খাওয়ার জন্য। এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, এটি হচ্ছে তিরিশ টাকা কেজি চলছে এই আর কি। আর আমার কাছে আপনারা এই যে দেখুন কিছু গোবিন্দভোগ, এটি এগুলো কিন্তু টক হিসেবে ব্যবহার করা হবে, বাট এগুলোর দাম একটু বেশি, বাইশশো চব্বিশশো ছাব্বিশশো পর্যন্ত আজকে গেল। যেগুলো একটু ভালো কোয়ালিটির ছাব্বিশশো পর্যন্ত গেছে। মোটামুটি প্রায় দেড়শো ক্যারেটের মতো আম আজকে কেনাকাটা হয়েছে। এই সব আমগুলোই কিন্তু অপরিপক্ক, এগুলো কিন্তু খাওয়া যাবে না, এগুলো রান্না করে খেতে হবে টক হিসেবে ব্যবহার করার জন্য। তো দেখা যায় যে বেশিরভাগ আম কিন্তু আজকে কেনা হয়েছে যেগুলো আপনার এই টক হিসেবে ব্যবহার করা হবে। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, যেগুলো একটু বড় সাইজের পঁয়ত্রিশ টাকা কেজি, এবং যে যেগুলো একটু ছোট সাইজের সেগুলো একটু তিরিশ টাকা কেজি। আর গোবিন্দভোগ আপনারা তো দেখেই ফেললেন বাইশশো থেকে ছাব্বিশশো টাকা। গতকালের চাইতে আজকে বাজারটা একটু বেশি কেমন যেন। আপনাদের একটু দেখিয়ে দিলাম আজকে আমের বাজার দর। স্পেশালি এগুলো কিন্তু আবারও বলি অপরিপক্ক, এগুলো খাওয়া যাবে না, এগুলো রান্না করে খেতে হবে টক আম। তো যাই হোক বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের চালানির ব্যবসা রয়েছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা অল্প পরিমাণ নিয়ে ব্যবসা করবেন, স্পেশালি আসতে পারেন না, একা একা ব্যবসা করেন, আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা এবং চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। তাদের জন্য সুখবর, যারা অল্প পরিমাণে একা একা ব্যবসা করেন, আম এটা তাদের জন্য একটু প্লাস পয়েন্ট হবে আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.